হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা নতুন একটা ব্লগে পর্বে আসলাম বন্ধুরা। তোমরা বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি, আবার একদিক দিয়ে ভালো নেই, কেননা সেটাই তোমাদের সঙ্গে আজকে আলোচনা করতে আসলাম বন্ধুরা। তোমরা যেহেতু আমার পরিবার, আমার পরিবারের সদস্য, আমার আমি মনে ভাবি ইউটিউবে আমার একটা পরিবার আছে, এই সোশ্যাল মিডিয়াতেও আমার পরিবার একটা আছে। সুখ দুঃখ জীবনে যা কিছু ঘটে যায় তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তা আজকে একটা কথা বলার জন্যে তোমাদের কাছে চলে আসলাম। অর্ঘ্যদীপের বাবার ষাট বছর পূর্ণ হয়ে গেল, সেই জন্যে উনি রিটায়ার্ড হয়ে গেলেন। এটা একটা দুঃখের খবর তোমাদের সঙ্গে বলছি বন্ধুরা। আর প্রকৃতির নিয়মে ষাট বছর হয়ে গেলে তো সরকারি চাকরি রিটায়ারমেন্ট নিতেই হবে। যারা আজকে চাকরি করছে তা তাদেরও ষাট বছর পূর্ণ হয়ে গেলে তাদেরও রিটায়ারমেন্ট হবে। এটাই এটাই নিয়ম, মানে এভাবেই চলে আসছে দীর্ঘদিন ধরে। ষাট বছর হলেই তাকে অবসর নিতে হবে কর্মস্থল থেকে। তা বন্ধুরা, এই নভেম্বর মাসে অর্ঘ্যদীপের বাবা রিটায়ারমেন্ট হয়ে গেল, আর সেটাই তোমাদের সঙ্গে জানাতে আসলাম বন্ধুরা। আর জীবনে অনেক কিছুই ঘটে গেছে, মানুষের জীবনে সুখও আছে, দুঃখও আছে, আবার সুখ আসে, আবার দুঃখ আসে। এইভাবেই মানুষের জীবন চলে, জীবনচক্র। নদীতে যেমন জোয়ার আসে, আবার ভাটা আসে, ভাটার পরে আবার জোয়ার আসে। মানুষের জীবনটাও নদীর মতন। প্রকৃতির নিয়মে আমাদের সুখটাও যেরকম মেনে নিতে হয়, দুঃখটাকেও আমাদের মেনে নিতে হয়, কিছু করার নেই। হুম তাই সেটাই তোমাদের জানাতে আসলাম বন্ধুরা। আর তোমরা পাশে থেকো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যেও। আর আমার স্বামী একটু ভেঙে পড়েছে, কারণ তোমরা তো জানোই সরকারি চাকরিতে রিটায়ারমেন্টের পর কিছু অর্থ পাওয়া যায়, আর পেনশানেও সামান্য কিছু পাওয়া যায়, যে তাতে দুটো নুন ভাতের জোগাড় থাকে। কিন্তু অর্ঘ্যদীপের বাবা ভীষণভাবে ভেঙে পড়েছে একটাই কারণে, যে আমার একটা অফিস একটা পরিবার, সব মানুষেরই কর্মক্ষেত্র তোমরা তো জানোই যে একটা পরিবারের মতন হয়। আর ওনার এটাই খারাপ লাগছে, আমারও খারাপ লাগছে যে একটা পরিবারকে হারিয়ে ফেললো এতদিনের কর্মস্থল, তো আজ দীর্ঘদিন ধরে সেখানে উনি চাকরি করেছেন। আর আমারও ওনার পিছন ওনার সাথে সাথে আমারও অনেকের সাথেই জানাশোনা। আমরা সব অফিস স্টাফ মিলে কত জায়গায় ঘুরেছি বেরিয়েছি, যেমন বেনারস, পুরী, দীঘা, এরকম অনেক জায়গায় আমরা ঘুরেছি। তারাপীঠ, হ্যাঁ, বক্রেশ্বর, শান্তিনিকেতন, বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা, মায়াপুর, নবদ্বীপ, সব অফিসের কলিগদের সাথে অনেক জায়গায় ঘুরেছি বেরিয়েছি। অনেক স্মৃতি জীবনে জড়িয়ে আছে। এই জন্যে ভীষণ খারাপ লাগছে বন্ধুরা, কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই বন্ধুরা, জানো তো। আমি তো ভেঙে পড়লে চলবে না, কেন আমি আমি ওনার স্ত্রী, সহধর্মিণী। আমি ওনাকে সবসময় সাহস দিচ্ছি, আশ্বাস দিচ্ছি যে আমি তোমার সাথে আছি। আর তাছাড়া বন্ধুরা বলো, মানুষের জীবনে তো এক একটা অধ্যায় শেষ হয়, এক একটা অধ্যায় শুরু হয় না। এই যে আমরা আমরা মেয়েরা, আমার জীবনে যেরকম যখন স্কুলে পড়তাম, হ্যাঁ, তখন যখন মাধ্যমিক মাধ্যমিক আমাদের স্কুল তখন মাধ্যমিক পর্যন্ত ছিল, এখন এগারো বারো ক্লাস হয়ে গেছে। আমি পড়তাম বাগুইআটি অন্নদা সুন্দরী হিন্দু অন্নদা সুন্দরী স্কুলে, আর আমার বোন পড়তো হিন্দু বিদ্যাপীঠে। অন্নদা সুন্দরী হিন্দু বালিকা বিদ্যাপীঠে আমি পড়তাম। তখন আমাদের স্কুল উচ্চ মাধ্যমিক ছিল না। মাধ্যমিকে আমাদের ফেয়ারওয়েল দেয়া হয়েছে, মানে মাধ্যমিক দেওয়ার পরে যে তিন মাস ফাঁকা থাকতো, ওই সময় আমাদের স্কুল ডেকে আমাদের ফেয়ারওয়েল দিয়েছে। কত স্কুলে খেলাধুলো, বন্ধুদের সাথে ইয়ার্কি ঠাট্টা গল্প, কত নাটক করেছি, নাচ গান করেছি, কত অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। সেসব সব ছেড়ে আমরাই আমাদের স্কুল লাইফটা ছাড়তে হলো। তারপরে কলেজ, কলেজের পরে তারপরে বিবাহিত জীবন, মা বাবা ভাই বোন সমস্ত পরিবারকে ছেড়ে ছেড়ে একটা নতুন জীবন, নতুন সংসারে আমরা পা দিয়েছিলাম। এইভাবেই তো মানুষের জীবন। আর এই বয়সে এসে কি চাওয়া পাওয়ার আছে? অর্ঘ্যদীপকে মানুষ করলাম, লেখাপড়া শেখালাম আমার ক্ষমতা অনুযায়ী, সব কর্তব্য, আত্মীয় স্বজনদের কর্তব্য, ডিউটি আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু যেটুকু পেরেছি করেছি আমার ক্ষমতা অনুযায়ী। তা বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। খুবই মনটা খারাপ বন্ধুরা, জানি যে মেনে নিতেই হবে। আজকে যারা চাকরি করছে তাদেরও ষাট বছর পূর্ণ হলে তারাও রিটায়ারমেন্ট নেবে, তাদেরও এই দিনটা একদিন আসবে। অফিসের মানুষরা সেটাই অর্ঘ্যদীপের বাবাকে বোঝাচ্ছে যে আজকে তোমার রিটায়ার হচ্ছে, কালকে তো আমাদেরও হবে, এই দিনটা আসবে বলে ওনাকে মানে সান্ত্বনা দিচ্ছে আর কি অফিসের কলিগরা, ওনার অফিসের কলিগরা। বাড়ি এসে বলছে যে তোমরা তো আমার একটা পরিবার, তুমি ছেলে আমার একটা বাড়ির পরিবার, কিন্তু কিন্তু আমার একটা অফিসেও আমার একটা পরিবার।
হ্যাঁ বন্ধুরা, এই ভদ্রলোককে যে দেখছো না, ইনি হচ্ছে আমার হাজবেন্ড, আমার স্বামী আর অর্ঘ্যদীপের বাবা। আর আমার স্বামী বলে বলছি না বন্ধুরা, আমার স্বামী খুব একটা ভালো মানুষ। আমি ওকে ভাগ্য করে স্বামী হিসাবে পেয়েছি। উনি একদম সহজ সরল মানুষ, একটা বোকা মানুষ, সবাইকে বিশ্বাস করে। নিজের ফ্যামিলি থেকে, নিজের ফ্যামিলির ভালোবাসা থেকে উনি বঞ্চিত হয়েছেন। তোমরা তো অনেকেই জানো, ওনার দাদা ওনাকে ঠকিয়ে সমস্ত সম্পত্তি নিয়ে ওনাকে রাস্তায় বসিয়েছিল। সেই অবস্থায় আমি ওনার সাথে সংসার করে করে এত দূরে এসেছি বন্ধুরা। আমাদের জীবনে অনেক কষ্ট, স্ট্রাগেল আছে, কষ্টের আর ভয় পাই না বন্ধুরা, তোমরা পাশে আছো। আশা করি তোমাদের ভালোবাসায় আমরা ভালোই থাকবো। উনি এখন গাছে জল দিচ্ছেন, উনি পুজো করতে যাবেন। আর উনি পুজো করতে ভীষণ ভালোবাসেন, বাড়িতে থাকলে উনি পুজোটা করেন, আমি রান্না বান্নায় ব্যস্ত থাকি। আর দেখো বন্ধুরা, গাছে জল দিচ্ছে। আর উনি রিটায়ার হয়ে গেছে তো আমি ওনাকে সবসময় কাজের মধ্যে রাখারই চেষ্টা করছি, যাতে ওনার মনটা ভালো থাকে। কেননা প্রথমে একটা পরিবার ছেড়ে এসেছিল, ওনার নিজের পরিবার, তখনও উনি অনেক ভেঙে পড়েছিলেন। আবার এখন এই অফিস রিটায়ার হয়ে গেল, অফিসটাও ওনার একটা পরিবারের মতন ছিল। সমস্ত কষ্ট দুঃখ ভুলে অফিসে কাজ করতো, কাজের মধ্যে থাকতো, অফিসদের কলিগদের সঙ্গে ইয়ার্কি ঠাট্টা গল্প আড্ডা করে ওনার জীবনটা ভালোই কাটছিল। আজকে উনি অবসরপ্রাপ্ত, ওনার চাকরি রিটায়ারমেন্ট হয়ে গেছে। তাই আমি বলছি তুমি পুজোটা করো, আমি ভিডিওটা করছি। আর উনি এখন পুজোয় বসেছেন, পুজোটা করছেন। আর পুজো করতে উনি ভীষণ ভালোবাসেন। আর উনি একটা সহজ সরল মানুষ বন্ধুরা, ওনাকে আমি অনেক ভাগ্য করে, অনেক পুণ্য জন্মের ফলে, মানে পুণ্য করে ওনাকে আমি স্বামী হিসেবে পেয়েছি। উনি সত্যিই ভালো স্বামী, আমি অনেক লাকি, অনেক ভাগ্য করে আমি ওনার সহধর্মিণী হতে পেরেছি।
আজ পর্যন্ত আমাকে জীবনে কোনো দিন কোনো দিক দিয়ে কষ্ট দেয়নি। ওনার সামর্থ্য অনুযায়ী, ওনার ক্ষমতা অনুযায়ী যেটুকু পেরেছে আমাদের সুখ শান্তি দিয়েছে, সুখে শান্তিতে রাখার চেষ্টা করেছেন। উনি খুব ধর্মশালী মানুষ বন্ধুরা। তোমরা পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। বারে বারে বলছি, এতদিন ইউটিউব চ্যানেল করছি, আমার সেইভাবে কোনো সাফল্য আসছে না। তোমরা যদি ভালোবাসো, তোমরা যদি পাশে থাকো, হয়তো সাফল্য একদিন আসবে। বন্ধুরা, তোমরা পাশে থেকো, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। আজকে মনটা ভীষণই খারাপ, তাই তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করলাম। কারণ তোমরা আমার পরিবার, আমার পরিবারের মানুষ, তোমাদের ভালোবাসি, তোমরাও আমাদের ভালোবাসো। তোমরা ভালোবাসো বলে আমার এতগুলো সাবস্ক্রাইবার বন্ধু হয়েছো।
এই কথাটাই বলতে আসলাম বন্ধুরা। আর তোমরা তো জানো আমার একটা ছোট্ট খাট্ট দোকান আছে, আমিও পেরে উঠছিলাম না দোকানটা নিয়ে, কেননা একা ঘর দোকান সামলাতে পারছিলাম না। অর্ঘ্যদীপও টুকটাক কাজ করে, অফিসিয়াল কাজ, ঘরে বসে ডাটা এন্ট্রির কাজ টাজ করে, যখন যেরকম কাজকর্ম পায় ও অফিসিয়াল কাজ করে। আর দোকানটাও আমার মানে একবেলা খুলছিলাম, একবেলা বন্ধ থাকতো। অর্ঘ্যদীপের বাবা রিটায়ার হয়ে যেতে দুবেলা এখন দোকান খোলা হবে। তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, যারা আমার দোকানের কাস্টমার, এখন থেকে দুবেলাই দোকান খোলা হবে। আর একবেলা উনি বসবে, একবেলা আমি বসবো, এইভাবেই দোকানটাকে চালাবো। তো বন্ধুরা, তোমরা পাশে থেকো। আমার তেরো হাজারের উপরে সাবস্ক্রাইবার ইউটিউবে। তো বন্ধুরা, আমার এত বড় পরিবার, তোমরা পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, এই বয়সে আর কি চাওয়া পাওয়ার আছে, তোমাদের ভালোবাসাটা পেলে খুব শান্তি বন্ধুরা, খুব ভালো লাগবে। আর প্রকৃতির নিয়মে সব কিছুই এইভাবেই চলে। আমাদের যেরকম শীত শীত আসে, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, ছটা ঋতু, মানুষের জীবনটাও তাই, এক একবার সুখ দুঃখ, হাসি কান্না, এই নিয়েই আমাদের জীবন শুরু, এই নিয়েই আমাদের জীবনে সে শেষ দিন পর্যন্ত চলতে হয়। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা পাশে থেকো। আর বারে বারে বলছি, একটা লাইক দিয়ে দিও, আর তোমরা কমেন্ট সেকশানে একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই বলো বন্ধুরা। আর কিছু বলতে পারছি না, ব্লগটা ছোটোর মধ্যেই করলাম।
আর মনটা ভীষণই আজকে খারাপ, কেননা আমার স্বামীর দুঃখ কষ্ট মানেই তো আমার দুঃখ। হ্যাঁ, উনি আজকে রিটায়ার হয়ে গেছেন, ওনার পরিবারকে হারিয়েছেন অফিসের, উনি কষ্ট পাচ্ছে, তার সাথে আমারও কষ্ট হচ্ছে বন্ধুরা। আর এই শেষ জীবনে এসে ভিডিও করছি, তোমাদের ভালোবাসা খুব দরকার, তোমরা পাশে থেকো বন্ধুরা। বারে বারে বলছি, ভিডিওটা এখন শেষ করলাম। পরবর্তীকালে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব, আর চেষ্টা করব তোমাদের সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা আমি করে যাব বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো, আমাকে অবশ্যই সাপোর্ট করো। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে বন্ধুরা। এখন তাহলে যাই, আবার একটা নতুন ব্লগে তো নতুন পর্বে সামনের দিনে তোমাদের সঙ্গে আগামী দিনে আবার আসবো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।